মহাপ্রভু গো, জগতের মানুষের ধর্ম নাই, তোমায় চেনে না। তো যদি ধর্ম কেউ না করে তবে অপরাধ হবে, অধর্ম করছে অতএব অপরাধ হবে। তো এই যে জগতের যে সবার অপরাধ, সব অপরাধ তুমি আমার মাথায় দাও। জগতের পাপ লইয়া করি নরক ভোগ, সর্বজীবের তুমি ঘোচাও ভবর। ভগবান গো, এই জগতের মানুষ তোমায় চিনল না, ধর্ম করল না, তাই জগতের মানুষ অনেকের পাপ হয়ে গেল। হায় হায় কি পাপ এরা করলো, এদের দুঃখ দেখে আমার হৃদয়টা বড় করুণ হয়ে গেছে, বড় কষ্ট হচ্ছে গো। এদের সব পাপ তুমি আমার মাথায় দাও, আমি এদের সব পাপ নিয়ে নরকে যাব, কিন্তু এদের তুমি ধর্ম দাও, এদের তুমি মানুষ করো। আমি কিছুক্ষণ আগে বলছিলাম সবচাইতে বড় দান কি জানো? ধর্মদান। মহাপ্রভুর সেই মুহূর্ত যখন ভক্তি আন্দোলনে মহাপ্রভু প্রচার করছেন হরির নাম, সেই সময়ও এই সনাতনীরা বিরুদ্ধাচরণ করত। হিন্দু ধর্মের মানুষ নিজেরা নিজেদের ধর্ম সম্পর্কে সজাগ নয়, নিজেরা নিজেদেরকে টিটকারি করবে। রামকে নিয়ে, কৃষ্ণকে নিয়ে, মহাপ্রভুকে নিয়ে, ধর্মকে নিয়ে, ভক্তিকে নিয়ে, গলায় তুলসীর মালা, তিলক, শিখাকে নিয়ে কেউ ভাগবতে এসে তাকে টিটকারি করবে, সাধু হয়ে গেছে, আরো কত কি। নিজেদের ধর্মও নিজেরা প্রতিপালন করল না, বরঞ্চ এরাই সমাজের সবচাইতে বড় গুণী মানী। অধার্মিক যদি কোনো আসন পায় তবে সেই সমাজকে শেষ করে দেয়। সেই জন্য সবচাইতে বড় দাতাকে জানো? যে ধর্ম শিক্ষা দিল, ধর্মদান করল। ধর্মদান যে করলো সেই সবচাইতে বড় দাতা।